নমস্কার বন্ধুরা, আজকের আমি আপনার সাথে শেয়ার করব তেল মশলা ছাড়া প্লাস্টিক চাটনি, একদম সিম্পলভাবে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এরকম দেখুন একদম গোটা গোটা থাকবে, একটাও কিন্তু ভেঙে যাবে না বা গলে যাবে না, প্রত্যেকটা এরকমই গোটা গোটা থাকবে। কি দারুণ একদম চকচক করছে একদম, দেখুন এরকম সাদা একদম এরকমই হবে প্রত্যেকটা এরকম, কিন্তু আমি গোটা গোটা দেখাবো, একটাও ভাঙবে না। দেখুন প্রত্যেকটা এরকমই থাকবে। তা চলুন কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি, আর আপনারা আমার সাথে থাকুন। আর খুব কম সময়ের মধ্যেই চাটনিটা কিন্তু প্লাস্টিক চাটনিটা একদম রেডি করা যায়। তা তার জন্য আমাকে নিতে হবে এখানে, আমি এখানে পাঁচশো গ্রাম, তিনটে আম পাঁচশো হয়েছে, তিনটে আম নিয়েছি, বেশি বানাচ্ছি না, আমি তিনটে আম দিয়ে আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। তো আমগুলো প্রথমে এরকম প্লেয়ার দিয়ে আমি ছিলে নেব ওপরের খোসাটা, এইভাবে আমি কিন্তু ছিলে নিচ্ছি। অলরেডি এইভাবে আমগুলো আমি পরিষ্কার করে ছিলে নিলাম। এখন আমগুলো আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দেখুন এরকম লম্বা লম্বা করে কেটে আমি আমগুলো কাটার আগে কিন্তু ধুয়ে নেবেন, কাটার পর আর ধোবেন না, তাহলে জল, এই জলটা লাগবে, সেই জল থাকলে কিন্তু খারাপ হয়ে যেতে পারে চাটনিটা। আর আমি এখানে ভিনিগার ইউজ করছি না। তো এরকম একটা কারি বল নিলাম, কারি বলের মধ্যে আমগুলো আমি সব নিয়ে নিলাম। তো আমের মধ্যে আমি এখন দেব, যেহেতু পাঁচশো গ্রাম আম তাই আমি এখানে আড়াইশো গ্রাম চিনি দিচ্ছি। আড়াইশো গ্রাম চিনি এনাফ, অনেকটা মিষ্টি হয়ে যায়। আড়াইশো গ্রাম আমি চিনি দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে আমি মাখিয়ে, আর অল্প একটু, জাস্ট অল্প একটু লবণ দিলাম, বেশি না, অল্প করে লবণ দেবেন, তাহলে চাটনির টেস্টটা কিন্তু দারুণ হয়। তো এইভাবে ভালো করে আমি চিনির সাথে আমগুলো ভালো করে মাখিয়ে নেব। নিয়ে এটা আমি অন্তত এক থেকে দেড় ঘন্টা আমি এটা ঢাকা চাপা দিয়ে রেখে দেব। দেখুন এক ঘন্টা পরে ফিরে এলাম, কতটা কিন্তু জল ছেড়ে দিয়েছে আম দিয়ে, দেখুন। আর চিনিটা অলরেডি গুলে গেছে, দেখাই আপনাদের কতটা জল ছেড়ে দিয়েছে। দেখুন এইভাবে আম থেকে এতটা জল ছেড়েছে। তো এখন আমি এটা আমি কড়ার মধ্যে দিয়ে দেব, দিয়ে লো টু মিডিয়াম আছে ফোটাতে থাকবো। এটা যদি প্লাস্টিক চাটনি বানান তাহলে এইভাবে বানাবেন, আর যদি আপনারা মশলা দিতে চান তাহলে মশলা দিতেই পারেন, কিন্তু আমি তেল মশলা ছাড়াই চাটনিটা বানাচ্ছি। বাচ্চারা আবার কিন্তু বাড়িতে যদি ছোটো ছোটো বাচ্চা থাকে তাদের কিন্তু এই মশলা দেওয়া চাটনি খেতে চায় না, ঝাল ঝাল লাগে, তাই আমি একদম মশলা ছাড়া বানাচ্ছি।
আর বন্ধুরা, দুদিন ধরে সবার ভিডিও আমি দেখে উঠতে পারিনি আমার খুব কাজের ব্যস্ততার জন্য। তো সবার ভিডিও আমি চেষ্টা করব সবার ভিডিওগুলো আমি দেখে দেব। দেখুন এরকম ফুটিয়ে নিয়েছি, একদম কিন্তু একটাও ভাঙেনি, দেখুন গোটা গোটা আছে আর এইরকমই হয়েছে। আরও একটু আমি ফুটিয়ে আমি এটাকে ঠান্ডা করে নেব। আরও একটু ফুটাচ্ছি, বেশি ঘাটাঘাটি করে নাড়া নাড়াচাড়া করা যাবে না, একদম এইভাবে ফুটতে দেবেন আপনারা। অলরেডি ফুটতে ফুটতে দেবেন, এরকম শক্ত হয়ে যাবে আমগুলো। দেখুন কীরকম শক্ত হয়ে গেছে। আর শিরাটা কিন্তু একদম বেশি মোটা করা যাবে না, আরও যখন ঠান্ডা হয়ে যাবে এটা একদম মোটা হয়ে যাবে। তো আমি এখন ঠান্ডা করে এটা নামিয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন একদম প্লাস্টিক চাটনি এইরকমই হয়েছে, একদম রেডি।